আমার আজকের এই ভিডিওটি কারো পক্ষে বা বিপক্ষে নয়, না কোনো রাজনৈতিক তর্কে। আমার ভিডিওটি শুধুমাত্র যে সমস্ত যোগ্য শিক্ষক বা শিক্ষিকাগণ দীর্ঘ 9 বছর চাকরি করার পরে আজ রাস্তায় রাস্তায়, রাস্তায় খেয়ে রাস্তায় ঘুমিয়ে প্রতিবাদ করছে এবং নিজের ন্যায্য পাওনা বা দাবি চেয়ে দিন রাত, দিনের পর দিন, রাতের পর রাত রাস্তায় দিন যাপন করছে, তাদের উপরে বা তাদের সমর্থনে দু চারটি কথা বলার জন্য। ইতিপূর্বে ঘটে যাওয়া আরজিকর কাণ্ড আমরা হয়তো এখনও ভুলিনি। সেই তিলোত্তমার জন্য আমরা মাঠে নেমেছি, আমরা রাস্তায় প্রতিবাদ জানিয়েছি, আমরা রাত দখল করেছি সেই মোমবাতি হাতে। কিন্তু আমরা আজ এই নিরুপায় এবং যাদের জন্য একটি আগামীর নতুন নবীন প্রজন্ম বিপদের মুখে পড়তে চলেছে, তাদের কান্নার, সেই জীবিত শিক্ষকদের কান্নার আওয়াজ আমরা কিন্তু শুনতে পাচ্ছি না। জানি না আমাদের এই মানবদরদি সমাজ বা আবেগপ্রিয় মানুষগুলো কেন যেন সেই জীবিত কান্নার আওয়াজগুলো শুনতে পায় না। আচ্ছা, আপনাদের কি মনে হয় না এরা একসময় আন্দোলন করতে করতে যদি নিজের ন্যায় ফিরে না পায়, তাহলে একের পর এক এরাও হয়তো সেই তিলোত্তমার দেশে চলে যাবে? হয়তো আমরা এদের আবেগ বা ইমোশনটাকে বুঝতে চাইছি না। আচ্ছা, এদের পক্ষে দু চারটি কথা বলা আমার কি ভুল হয়েছে না ঠিক হয়েছে? তবে আজ দিনের পর দিন তাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে তাদেরকে সেই তিলোত্তমার দেশে যাওয়ার মতো পরিস্থিতি করে দিচ্ছি না তো আমরা?